খুলছে কালচিনি ব্লকের চিনচুলা চা বাগান। আগামী পাঁচই ডিসেম্বর থেকে চা বাগান খুলছে। তিরিশে নভেম্বরের মধ্যে শ্রমিকদের বকেয়া মেটানোর আশ্বাস। শ্রম দপ্তরের ডাকা ত্রিপাক্ষিক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অজয় শাহ রয়েছেন ফোন লাইনে। অজয়, দীর্ঘদিন পর এই চা বাগান খুলতে চলেছে, চা শ্রমিকরা কতটা আশাবাদী, বৈঠকে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে?
দেখো ভাস্বতী, গত প্রায় দুই মাস বন্ধ থাকার পর অবশেষে খুলতে চলছে আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের চিনচুলা চা বাগান। আগামী পাঁচ ডিসেম্বরে কিন্তু বাগান খোলার সহমতি হয়েছে, যেটা জানা গেছে আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় এক ত্রিপাক্ষিক বৈঠকের মাধ্যমে বাগান খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই বৈঠকে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ ও প্রশাসন পক্ষ উপস্থিত ছিলেন। আর সেই বৈঠকের মাধ্যমে কিন্তু আগামী পাঁচ ডিসেম্বরে বাগান খোলার কথা জানানো হয়েছে। যেটা আমরা জানি, গত সেপ্টেম্বরের মাসে পূজার সময় বোনাস বিবাদকে কেন্দ্র করে কিন্তু এই চিনচুলা চা বাগান বন্ধ হয়ে পড়ে। শ্রমিকরা বোনাস সমস্যা নিয়ে কিন্তু আন্দোলন করেছিল। সেই সময় দেখা গেছিল মালিক পক্ষ বাগান ছেড়ে পালিয়ে যায়। দীর্ঘ দুই মাস ধরে বাগান বন্ধ ছিল, এর ফলে শ্রমিকরা খুবই সমস্যায় দিন যাপন করেছে। অবশেষে বাগান খোলার নিয়ে প্রশাসন উদ্যোগ নেয়। জেলা প্রশাসনিক ভবনে বৈঠক হয়েছে, আর বৈঠকের মাধ্যমে আগামী পাঁচ ডিসেম্বরে বাগান খোলার কথা জানানো হয়েছে শ্রম দপ্তরের তরফে। পাশাপাশি আরো জানানো হচ্ছে যে শ্রমিকদের যে বাকায়া বোনাস ও যে বেতন রয়েছে সেটা কিন্তু তিরিশ এই তিরিশ তারিখের মধ্যেই কিন্তু মালিক পক্ষ শ্রমিকদেরকে দেবে বলে এমনটাও সিদ্ধান্ত হয়েছে সেই ত্রিপক্ষিক বৈঠকে। আর এর ফলে খুশি হওয়া রয়েছে শ্রমিক মহল্লায়।
একদম, ধন্যবাদ জানাবো।